ইস্তাকবারতুম ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। আল্লাহ রাব্বুল আলামিন সাতাশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কিতাব দান করেছেন। মুসা আলাইহিস সালামের পরেও আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল প্রেরণের ধারা, যেটা ধারাবাহিকতা, সেটাকে বজায় রেখেছে। কি বলেছে? ওয়াকাফাইনা মিন বাদিহি বির-রুসুল। রুসুল শব্দটা রাসূলুনের বহু বচন। রাসূল, রসুল। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। তাহলে একটা শব্দ হচ্ছে রাসূল আর একটা হচ্ছে রসুল। রসুল শব্দটা রাসূলুনের বহু বচন, রসুল শব্দটা রাসূলুনের বহু বচন। তো রসুল কাকে বলে? মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত বান্দাদের মধ্যে কেউ আছে নবী, কিছু আছে রসুল। যেমন নবী এবং রসুল কোরআনে পাকে এই আয়াতের মধ্যে আল্লাহ একসাথে ব্যবহার করেছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপ, চাচা, শ্বশুর এগুলা ডাকিও না। আমার নবী আমার আমি কর্তৃক প্রেরিত রসুল এবং খাতামুন নবিয়্যিন, শেষ নবী। তাইলে রসুল এবং নবী দুই সাথে ব্যবহার করা হয়েছে। নবী আমার আল্লাহ যখন একজনের পর একজন নবীকে পাঠান, শরীয়ত, কিতাব, হুকুম আহকামকে পরিবর্তন করা বাদে জাস্ট রিপ্রেজেন্টেটিভ আসতেছেন ওয়ান আফটার অ্যানাদার, বাট হুকুম রিমেইন সেম। কিতাব, I mean the message of Allah or the divine revolution remain same. যখন আল্লাহ কর্তৃক প্রেরিত ওহির কিতাবটা সেম থাকে এবং আল্লাহ কর্তৃক দেওয়া জীবন বিধান সেম থাকে, শুধুমাত্র রিপ্রেজেন্টেটিভ পরিবর্তন হয়, তখন সেটাকে কি বলি আমরা? নবী। সেটাকে আমরা নবী। নবী নতুন শরীয়তও নিয়ে আসেন না, নতুন কিতাবও নিয়ে আসেন। কিন্তু রসুল যিনি হন উনি একেবারে ওই যে আমরা এখানে চিকেন বার্গার কিনি না, চিকেন আপনারা বলেন চিকেন স্যান্ডউইচ। আমি প্রথম দিন আইসা যে যে দুঃখে পড়ছি, আমি তো ইংল্যান্ডের হিসাবে তারে বলছি চিকেন বার্গার, সে শুধু বার্গারটা দিছে, ওখানে কোনো পানিও দেয় নাই, কোনো ফ্রাইজও দেয় নাই। তা আমার মেয়ে তো আরেকটু হলে কারবালার প্রান্তর করে ফেলতেছে, ওখানে ফ্রাই নাই, কোক নাই। তা আমি তারে ফোন দিছি, ভাই রে তুমি এটা কি কাজ করলা? হুজুর আপনি তো বলছেন চিকেন বার্গার, তো চিকেন বার্গার আপনাদের এখানে আপনারা কি বলেন? হুজুর চিকেন চিকেন স্যান্ডউইচ। আজি মানে চেঞ্জ করতে হবে, সেই কারণে আপনি মাসকে আগে আনবেন, তারিখকে পরে নেবেন, এগুলোর কোনো মানে নাই। মানে শুধুমাত্র আপনি আপনার অস্তিত্ব জানান দিচ্ছেন, বুঝতে পারছেন? ফারেনহাইট, সেলসিয়াস, ও ওখানে যেহেতু ওরা সেলসিয়াস বলে, তো আমি সেলসিয়াস বলবো, আমি ফারেনহাইট। আজি যাই হোক, তো এখানে আছে কম্বো, কম্বো মানে উইথ ফ্রাইজ এন্ড ড্রিঙ্কস। তো রসুল যখন আসেন, রসুল একেবারে ফুল প্যাকেজ, কিতাব নতুন, শরীয়ত নতুন। সেই কারণে প্রত্যেক রসুল নবী, কিন্তু প্রত্যেক নবী রসুল না।
না।
প্রত্যেক সিলেটি মানুষ বাংলাদেশি, কিন্তু প্রত্যেক বাংলাদেশি মানুষ সিলেটি না।
না।
বুঝতে পেরেছেন আপনারা?
জয়
হ্যাঁ, এরকম। তাইলে প্রত্যেক রসুল নবী, প্রত্যেক নবী রসুল নন।
না।
আচ্ছা, এখানে আরো আলেম ওলামা দেখেন, বিধায় আরেকটু একটু ডিপে কথা বলি। রসুলকে রসুল কেন বলে উলামা ইকরাম বিশেষ করে? তো রসুল শব্দটা এসেছে রাসালাল লাবান। ফার্মের গরুর দুধ দহন করতে দেখেছেন কখনো? দেখেন না, যে সমস্ত গরু আঠারো উনিশ কিলো দুধ দেয়, এগুলার এমনি ধরে দুধ দহন যখন করে ধারাবাহিকভাবে পড়তে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহর রহমত।
সুবহানাল্লাহ
এই যে অবিরত ধারায় পড়ে, অবিরত ধারায়, তো এটাকে বলে রাসালাল লাবান, মানে দুধ অবিরত ধারায় পড়া। তো এটার সাথে রসুলের সম্পর্ক কি হয়? এটার সাথে রসুলের সম্পর্ক হচ্ছে রসুলের সিনার মধ্যে ওহিয়ে ইলাহি এভাবে ধারাবাহিকভাবে পতিত হয়।
সুবহানাল্লাহ।
আপনি যা বলবেন, যেটা বলবেন, এই ইহুদিরা আমার নবীর কাছে এসে বলতেছে, আচ্ছা দাঁড়ান, এত কিছু পরে তবুও তাদের বিশ্বাস হয় না। কত বড় শেষরা জাতি দেখেন। আমার কাছে এই শব্দ ছাড়া তাদেরকে ডিফাইন করার মতো আর কোনো শব্দ নাই।
নাই।
আসছে ক, আপনাকে তিনটা প্রশ্ন করব, ওখানে ask you three questions, এটার উত্তর দিতে পারলে আমরা গ্যারান্টি দিচ্ছি আমরা আপনাকে মেনে নিব। তো বলতেছি কি প্রশ্ন? তো আচ্ছা, আপনি আমাকে বলতে হবে ইহুদিদের উপর কোন হালাল ফুডকে আল্লাহ হারাম করেছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মাতৃগর্ভে কি কারণে ছেলে এবং মেয়ে হয়, এটা তো একটা সায়েন্টিফিক কোয়েশ্চেন। আচ্ছা, এরপরে বাকি রেওয়ায়তের মধ্যে ভিন্নতা আছে, আসহাবে কাহাফের কথা, রুহের কথা, এই কথাগুলো আছে যেগুলো বলতে পারলে আমরা ইসলাম কবুল করব। তো আমার নবী বলে দিয়েছেন তোমাদের উপর এই ফুড এই কারণে এটা হালাল ছিল, এই কারণে সেটা হারাম হয়েছে। মাতৃগর্ভের সন্তান তখন এক্সিস্টিং সায়েন্স বলতো এক কথা, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্সাক্ট ওই কথা বলেছেন যে কথা আপনারা বর্তমানে বিজ্ঞানের মধ্যে পড়েন। এটা দেখার পর তাদের মাথা খারাপ হয়ে গেছে। তো আপনি এগুলো জানেন কেমনে? তো আমাকে জিবরিল আমিন বলে। এই তো এই তো আওয়াল দরজার কালপ্রিট কে? জিবরিল। তখন তারা জিবরিল হচ্ছে তাদের এক নম্বর শত্রু। তারা তো আমরা জিবরিল মানি না, তো তোমরা কাকে মানো? আমরা মিকাইলকে মানি। মানে আল্লাহর দুনিয়ার মধ্যে এত বড় শেষরা জাতি আল্লাহর দুনিয়ার মধ্যে আর নেই। জিবরিল হচ্ছে তাদের আউয়াল দরজা শত্রু। সেই কারণে কোরআন শরীফে পরবর্তীতে আসছে কুল মান কানা আদুব্বাল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কালবিকা বিইজনিল্লাহ। আর জিবরিল শত্রু, কারণ জিবরিল আমার নবীকে সবকিছু জানিয়ে দেয়। এই যে ধারাবাহিকভাবে আমার নবীর সিনায়ে পাকের মধ্যে ওহীয়ে দ্বারা অবিরত দ্বারাই চালু থাকে, এটাকে রসুল বলে। এই জন্য রাসালাল লাবন থেকে রসুল। আর নবী শব্দটা যেভাবে আমরা জুমার মধ্যে আলোচনা করেছি, নবী শব্দটা নাবা উন থেকে, নাবা, নাবাহা, নাবা মানে সংবাদ।
আপনারা বলেন না, আমরা বলি এই এই যে দশটার সংবাদ, আটটার সংবাদ, তা আরবির মধ্যে আমরা আম্বা বলি, বুঝতে পেরেছেন? মানে আটটা বাজে সংবাদ পরিবেশন করবেন, নাবাউন। তো ওখান থেকে নবী, তো নাবাউনের সাথে নবীর সম্পর্ক কি? তো নাবা মানে সংবাদ, সংবাদ। তো যিনি সংবাদ দেন উনি সংবাদ দাতা। তো নবী এসে যেই সংবাদ দান করেন সেটা পৃথিবীর কেউ ওই সংবাদ দিতে পারে না। নবী কিসের সংবাদ দেন? তো যাহা কিছু নজরে আসে না, যাহা কিছু ধরা যায় না, ছোঁয়া যায় না, মানে গায়েব, আনসিন বিষয়ক সংবাদ দান করেন বিদায় নবীকে কি বলা হয়? নবী, সংবাদ বাহক। এরপরে তো নবীর আরেকটা শব্দ হচ্ছে নবী মানি মুআল্লিম অথবা মুআল্লাম, অর্থাৎ যার সিনায়ে পাকের মধ্যে আমার আল্লাহ অদৃশ্যের জ্ঞান দিয়ে ভরপুর করে দিয়েছে। সেই কারণে নবীকে বলা হয় মুত্তালাউন আলাল গায়ব, আর আমার আল্লাহ হচ্ছেন আলিমুন বিল গায়ব। আমাদের ভাইয়েরা ডিফারেন্সিয়েট করার সময় একটু ভুল করে ফেলেন। কোন নবী গায়েব জানে এই কথা বলা যাবে না। নবী গায়েব জানে যদি এটা না বলেন ঈমান চলে যাবে। কারণ নবী গায়েব জানেন এটা কোরআনের আয়াত দ্বারা স্বীকৃত। তো আপনি যদি গায়েব না মানেন তাহলে টেক্সচুয়াল নলেজটা আপনি কি করলেন? ইনকার করলেন। কোরআনে আল্লাহ বলেন নাই তিলকা মিন আম্বাইল গায়ব নুহিহি ইলাইক, হুজুর এটা তো গায়েবের কথা আমি আপনাকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন?
সুবহানাল্লাহ।
ওয়া মা কানা আল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়ব, এটা আল্লাহর শান না, কাউকে আল্লাহর গায়েব সম্পর্কে ইনফরমেশন দেওয়া এটা আল্লাহর শান না। ওয়ালাকিন না, যার ব্যাপারে আল্লাহ ইচ্ছা পোষণ করেন তাকে আল্লাহ গায়েবের সংবাদ দান করেন। এই কারণে নবীকে বলা হয় মুত্তালাউন আলাল গায়ব, মানে যাকে আল্লাহ গায়েবের সংবাদ দান করেছেন। আর আল্লাহ কি? তো আল্লাহ হচ্ছে আলিমুন বিল গায়ব। আমার আল্লাহ হচ্ছেন সমস্ত কিছুর ধারক বাহক, যাকে দেন পান, যাকে দেন না পান না। তো আল্লাহ কোত্থেকে পেয়েছেন? কোন আল্লাহ কারো কাছ থেকে পান নাই, আল্লাহটা ইনট্যাক্ট। এই জন্য আল্লাহকে বলা হয় ওয়াজিবুল উজুদ। ওয়াজিবুল উজুদ, ওয়াজিবুল উজুদ মানে যার কোনো শুরু নাই, যার কোনো শেষ নাই, যার অস্তিত্বে আসার পেছনে কোনো কারণ নাই।
শেষ নাই,
There is no reason, মানে আন্না লাইসা হুনাকা আসরুন আল্লাযী ইউয়াসসিরু ফি উজুদিল্লাহি আযজা ওয়া জাল, লাইসা হুনাকা আসর, লাইসা হুনাকা ইল্লা। আল্লাহর অস্তিত্বের পেছনে না কোনো ইল্লত আছে, না কোনো আসর আছে, আল্লাহ আছেন, that's it. এটা হচ্ছে ওয়াজিবুল উজুদ, না শুরু না শেষ।
মজুদ
সেই কারণে আমার আল্লাহর কোনো কিছুর শুরু শেষ নাই। আল্লাহ এলম জানেন, এটাকে আপনি ফিতা টেপ দিয়ে মাপতে পারবেন না। আমার আল্লাহর এলম, আল্লাহর কাছে না অতীত না বর্তমান না ভবিষ্যৎ কোনো কিছু নাই।
নাই,
আপনি ইচ্ছে করলে কাউকে আল্লাহর কাতারে শামিল করতে পারবেন না, কারণ আপনি মানুষ, আপনি মানুষ।
না মানুষ।
আমার কাছে একটা জিনিস মনে রাখবেন যে, যেমন এটা একটা বড় হল না, একটা বিশাল হল, আমার কাছে এটা একটা বড় ফুল।
কিন্তু আপনি এই নর্থ ব্রঙ্কস এলাকার তুলনায় এটা একটা জুজ অংশ মাত্র। নর্থ ব্রঙ্কস আপনার কাছে বিশাল এলাকা, কিন্তু আমি যদি এটা নিউ ইয়র্কের তুলনা করি তাহলে এটা একটা সামান্য অংশ। নিউ ইয়র্ক একটা নিউ ইয়র্ক, আপনি আবার আমেরিকার তুলনায় নিউ ইয়র্ক চিন্তা করলে তো কিছুই না, আপনার কাছে আমেরিকা একটা বড় জিনিস, কিন্তু আমি যদি অস্ট্রেলিয়া আর ইন্ডিয়াকে একসাথে করি তো আমেরিকা কিচ্ছু না।
কিচ্ছু না,
এভাবে আপনি পুরো পৃথিবী আপনার কাছে অনেক বড় জিনিস। তো পৃথিবীতে যদি আপনি একটা নক্ষত্রের সাথে তুলনা করেন, পৃথিবী নক্ষত্রের তুলনায় কিছুই না।
না।
তো আপনি কেমনে কতটুকু সীমা লঙ্ঘন করবেন পারবেন না। আমার আল্লাহ আপনার ধ্যান ধারণা থেকে, কারণ আপনি যে জিনিসকে ধ্যানে আনতে পারতেছেন না সেটার স্রষ্টাও আমার আল্লাহ, সেটার স্রষ্টাও আমার আল্লাহ।
সুবহানাল্লাহ,
তো এই জন্য বলতেছেন ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব ওয়া কাফাইনা মিন বাদিহি বির-রুসুল, এটার পরে রাসূল আসছে, ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বায়্যিনাত, আমি ঈসা বিন মরিয়মকে দলিল দান করেছি, বাইয়িনাত। মনে রাখবেন, তো আমরা বলি না মুজিজা, বলি না? তাহলে প্রত্যেক নবীকে আল্লাহ মুজিজা দান করেছেন। মুজিজা কিন্তু কোরআনিক টার্ম না, কোরআনে বলা হয় হয় মাইয়িনা নতুবা আয়াত, নতুবা আয়াত। আমি নবীদেরকে আয়াত দান করেছি, বাইয়িনা দান করেছি। তাহলে বাইয়িনা জিনিসটা কি? তো বাইয়িনা হচ্ছে এমন দলিল, এটাকে বলে আনকন্ট্রোভার্টিবল আর্গুমেন্ট, মানে এমন একটা দলিল যেটাকে আপনি খণ্ডাইতে পারবেন না, irrefutable, irrejectable, unthinkable. I mean, you you can't think of it. মানে এই ঘটনা কেমনে ঘটে গেল? আপনি এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের মধ্যে হাত দিয়ে যে কথা, যে জিনিসগুলো দেখাইতেন, মানুষের কাছে কোনো কিছু করার নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে মাটি থেকে ইয়া বানিয়েছে, পাখি বানিয়েছে, পাখির মধ্যে ফু দিয়েছে, পাখি উড়ে চলে গেছে। এটা আপনি কোনো কিছু দিয়ে করতে পারবেন না।
সুবহানাল্লাহ,
এগুলো হচ্ছে মুজিজা, এগুলাকে বাইয়ানা বলে। বাইয়ানা হচ্ছে নবীর নবুয়তের উপর স্পষ্ট দলিল। এটাকে আপনি কোনোভাবে, এগুলাকে বলা হয় এমন প্রমাণ যে প্রমাণের কোনো জবাব নাই, আপনাকে লাজবাব করে দেবে। এভাবে আল্লাহ প্রত্যেক নবী রসুলকে কিছু দলিল দান করেছে। মুসা আলাইহিস সালামকে মুসা হাতে গোনা, হাতে গণা। ঈসা আলাইহিস সালামকে কিছু দান করেছে। যেমন ঈসা আলাইহিস সালাম নিজে বলছেন, ইন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইয়াতিত তায়র ফাআনফুখু ফি ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহ ওয়া উনাব্বি ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম। তো মুসা আলাইহিস সালাম বলতেছে আমি কি করতে পারি? আমি সৃষ্টি করতে পারি। আখলুকু, আখলুকু, খালাকা ইয়াখলুকু সৃষ্টি, আখলুকু মানে আমি সৃষ্টি করি, আমি সৃষ্টি করব, আমি সৃষ্টি করছি। এই তিনটা অর্থ হয় আখলুকু দিয়ে। আমি সৃষ্টি করি, I do create, I will create, I am creating, I invent, I am inventing, I will invent. এটা হচ্ছে আখলুকুর কথা। এখন আল্লাহ বলতেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি করেন শুধু আল্লাহ। এখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আমি সৃষ্টি করি, তো আপনি শিরক বলতে পারবেন? শব্দের মধ্যে আপনি যদি এভাবে সংকোচন দিয়ে চিন্তা করেন তাহলে তো খতরনাক হবে না। আপনি ব্রডার সেন্সে চিন্তা করতে হবে। এখানে আয়াতকে সামনে পেছনে, এই জন্য আমরা বলি লিহাক, সেবা, অর্থাৎ আয়াতের প্রথম প্রথমে কি এসছে, আয়াতের পরে কি আসছে, সবকিছু একসাথে রেখে আপনি অর্থ যদি ডিরাইভ না করেন you'll be in trouble. তাইলে হযরতে সম আল্লাহ বলছেন সৃষ্টি আমার, পৃথিবীতে যেই যা কিছু করো সেটা আল্লাহর কারণে হবে। আপনি নিজে কিছু করতে পারবেন, আপনি সৃষ্টি করছেন কি দিয়ে? ব্রেন দিয়ে, এটা আল্লাহ দেওয়া, এটা আল্লাহ দেওয়া। এই জন্য বলতেছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। মানে আপনি যার প্রশংসাই করেন, আপনি একটা কারেরও যদি প্রশংসা করেন, এন্ড অফ the day আল্লাহর প্রশংসা। কারণ কারকে আপনি দেখতে বলতেছেন ওয়াও, তো ওয়াও কেন বললেন? এটার পিছনে একটা মানুষ আছে, সেই মানুষের সাথে একটা ব্রেইন আছে, সেই ব্রেইনটা আমার আল্লাহর দেওয়া, এটা বাজার থেকে কিনেন নাই আপনি। আলহামদুলিল্লাহ, যা প্রশংসা যার করেন, কো আপনারা নবীর এত প্রশংসা করেন, নবীর প্রশংসা করে আল্লাহর কাতারে দাঁড় করাই দিয়েছেন।
লিল্লাহ।
আপনি আল্লাহর সীমানা দেখতে গেছেন কোনোদিন? তাই তো বোঝা যাচ্ছে আল্লাহর সীমানার গেট দিয়ে ঢুকছেন, বের হয়েছেন, অনেকভাবে দেখছেন এটা কত বড় গেট। ইন্না লিল্লাহ।
ইন্না লিল্লাহি।
আপনি করতে করতে আপনি কতটুকু আপনি দুনিয়ার বাইরে যেতে পারবেন, এই পৃথিবীর বাইরে তো যেতে পারবেন না। তো আমার আল্লাহ, এই পৃথিবী আমার আল্লাহ সৃষ্টির তুলনায় একটা সামান্য জিনিস, একটা তিনকা। আচ্ছা, তো বলতে চাচ্ছিলাম তাইলে মুজিজা প্রত্যেক নবীকে আল্লাহ দান করেছেন। আখলুকু, সৃষ্টি করি। কিভাবে সৃষ্টি করে? মাটি থেকে ফু দিয়ে জীবিত হয়ে যায়। মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মুজিজা। এরপর আমি কি করতে পারি? উহয়িল মাউতা, আমি মৃতকে জীবিত করতে পারি। ওয়াও, বিইজনিল্লাহ, আল্লাহর নির্দেশে। এরপরে কি করতে পারি? তো আপনারা কালকে কি করবেন না করবেন, কি খাবেন এটাও বলতে পারি। এগুলা মুসা আলাইহিস, ঈসা আলাইহিস সালামের মুজিজা। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছে, মুজিজাও শেষ হয়ে গেছে। কারণ আজকের দুনিয়ায় আমি যে আপনাদেরকে বলতেছি, আপনি যদি আমারে জিজ্ঞেস করেন হুজুর এগুলো আপনি দেখছেন চোখে, তা আমি বলতেছি আমি তো দেখি নাই। তো পড়ছেন তো? হ্যাঁ পড়ছি। তা পড়ছেন, আপনি জানছেন মুজিজা আপনার আমাদের জন্য, we don't believe in it. বুঝতে পেরেছেন? এভাবে প্রত্যেক নবী যেই মুজিজা দেখিয়েছেন সেই মুজিজা সেই সময়ের জন্য মুজিজা, পরবর্তী যুগের জন্য এটা আর কাজ করে না। কিন্তু আমার নবীকে যখন আল্লাহ মুজিজা দান করেছেন, তো আমার নবীকে আল্লাহ দুই ধরনের প্রমাণ দিয়ে পাঠিয়েছেন পৃথিবীতে। প্রত্যেক নবীর মুজিজা হাতে গোনা, আমার নবীর মুজিজা কোনো হাতে গোনা না। আমার নবীর মুজিজার ইতিহাস পড়লে আপনি কিয়ামত পর্যন্ত কিতাব পড়তে পারবেন, সেই পরিমাণ মুজিজা আমার নবীকে আল্লাহ দান করেছেন।
সুবহানাল্লাহ।
যেই যা করেছে, যেই যা করেছে, যা বলেছে। আপনি এক ব্যক্তি এসে বলতেছে আপনি নাকি নবী দাবি করছেন, তাহলে নবী বলতেছে, হ্যাঁ, এসে বলতেছে হ্যাঁ আমি নবী তো। আচ্ছা আপনি নবী? তো হ্যাঁ আমি নবী। তো এই গাছটাকে বলেন তো দেখি আপনার পাশে আসতে। আমার নবী বলতেছে আমি তো ব্যস্ত, তুমি একটা কাজ করি, গাছকে গিয়ে বলো আমি ডাকতেছি। মাথা খারাপ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দেখি না, মানুষের সামনে আজকে প্রমাণ হয়ে যাবে বহুত কিছু। তো সে গিয়ে বলতেছে ওই মানুষ একটা নবী দাবি করছে, তোমার ডাকতেছে। রাওয়ায়াতের মধ্যে আসতেছে গাছ তিন চার পাশে নাড়াচাড়া করে আমার নবীর দরবারে চলে আসছে।
সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন? আবু জাহাল বলতেছেন, আবু জাহাল তো দেখি ভাতিজা, আমার তো ভাতিজা, আমার চোখের সামনে বড় হয়েছে না। তো ভাতিজা এখানে কি আছে বলতে পারলে তুমি তুমি পাস। আমার নবী বলতেছে আমি বলতে হবে আপনার মা হাতের ভিতরে যা আছে ওইটা বলে দিলে তো হচ্ছে আমি কে।
সুবহানাল্লাহ।
তো হাতের ভিতরে আল্লাহু রাসূলুল্লাহ, হাতের ভিতরে যখন মুঠির ভিতরে উনি রাসূলুল্লাহ বলা শুরু করছে, কর বাবা ভাতিজা তো বহুত বড় জাদুকর, it's a great magician মাশাআল্লাহ।
See the influence. যেই ব্যক্তি যেটা করে করতে বলেছে আমার নবী করে দেখিয়েছে। আমার নবীকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো সাহাবী কোনো পানি টানি নাই, পানি নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কারো কাছে পানির পাত্র আছে? কই ইয়া রাসূলুল্লাহ, ও নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ পানি নাই তো, একটু করে আছে, ওইটাই নিয়ে আসো। আমার নবী এটার ভিতরে হাত মোবারক ঢুকিয়েছে। হাত মোবারক ঢুকার পরে হাত মোবারক বের করেছেন, আমার নবীর হাত তো পানি বের হওয়া শুরু। শত শত সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম তো ঈদের আনন্দ, আমার নবীর হাত মুবারক দিয়ে ফোয়ারা বের হচ্ছে, আশেক মানুষ তো। সাহাবায়ে কেরাম ওযু করেছে, পান করেছে, প্রত্যেকে যার যার ডিব্বা পূরণ করে নিয়েছে। বলেছে ইয়া রাসূলুল্লাহ পানির আর সংকট নাই, আমাদের দরকারও নাই। আমার নবীর হাতের পানি বন্ধ হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? এইভাবে আমার নবীকে মানে মানে ফুল অফ মুজিজা, আমার নবীকে আন্দাজে মুজিজা দান করেছে। কিন্তু এগুলাকে বলা হয় মুজিজা হিসসি, পারসেপটিভ, you can see. কিন্তু আমার নবীকে the greatest মুজিজা ever given to the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the Quran. এটাকে বলা হয় মুজিজা মানবী। মুজিজা মানবী মানে মুজিজা in meaning, it will never end. কিয়ামত পর্যন্ত এটা রিমেইন সেম মুজিজা ফর the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একই ঘটনা বনি ইসরাইলের, আমার আল্লাহ গোড়ায় গোড়ায় বলতেছেন, একই ঘটনাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলতেছেন, কিন্তু আপনি একশো বার পড়েন আপনার ভিতরে বোরিং আসবে না। কত আন্দাজে মানুষ পাগল হয়ে গেছে আরবরা, যে একই ঘটনাকে এত ঘুরাই ঘুরাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কেমনে, উনি তো কারো কাছে পড়েন নাই কোনোদিন, আর এটা কারো সাথে যায়ও না। আপনি আরবির যে কোনো টেক্সট আপনি পড়েন, আমরা পড়তেছি না প্রত্যেকদিন আরবি লিটারেচার, এটা পড়েন, কোরআন পড়েন, আসমান জমিনের ফারাক। আচ্ছা, এরপরে বলতেছে ওয়াকাফাইনা মিন বাদিহি বিরুসুল ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বায়্যিনাত ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস। আমার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহুল কুদুস বলা হয় জিবরিল আমিনকে। আমি কেন বলা হয় সেটা আর যাচ্ছি না। জিবরিল আমিনের মাধ্যমে সহায়তা করেছে। আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহু আনফুসুকুম ইসতাকবারতুম ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। এগুলো তাদের ইচ্ছার উপরে, তাদের মন যা চায় গ্রহণ করে, মন যা চায় বর্জন করে। তাদের সবচেয়ে খতরনাক হচ্ছে বনি ইসরাইল, ইহুদি গোষ্ঠী। এরা অসম্ভব বেয়াদব। এরা আম্বিয়া ইকরামের সাথে বেয়াদবি করতো, আম্বিয়া ইকরামকে হত্যা করত। ঈসাই এবং তাদের ভিতরে ফারাক হচ্ছে, এরা অতি সম্মান দেখাতে গিয়ে খোদা বানাই ফেলছে, আরেকজন বেয়াদবি করতে গিয়ে এরা নবীদেরকে হত্যা করেছে। এরাও সীমালঙ্ঘনকারী, এরাও সীমালঙ্ঘনকারী, দুইজনই সীমালঙ্ঘন করেছে। একজনের মাধ্যমে বেদাত ঢুকেছে, আরেকজনের মাধ্যমে বেয়াদবি ঢুকেছে। দুই দুই ইনফ্লুয়েন্স আপনি আমাদের ভিতরে পাবেন, আমাদের মুসল্লিয়ান কেরামের ভিতরে। আমরা যারা নামাজ পড়তে আসি, আমার ভাইরা যারা আমরা হানাফি মাযহাব থেকে একটু ডিফারেন্ট ওয়েতে নামাজ পড়ি, নামাজ পড়তে তো অসুবিধা না, আপনি যে কোনো ওয়েতে পড়তে পারেন, কিন্তু ভাই আপনারা এরকম রাগের মধ্যে থাকেন কেন? মানে মনে হয় আপনার আশপাশে কারো নামাজ হইতেছে না, আপনি পা দুইটার এভাবে করেছেন কেন? কারণ আপনাকে বলা হয়েছে যে দুইজনের সাথে লেগে থাকতে হবে, নতুবা শয়তান ঢুকে যাবে। তো শয়তান এদিক দিয়ে ঢুকতে পারে, এদিক দিয়ে ঢুকতে পারে না।
এগুলো কি শিখাইছে আপনাদের? আচ্ছা, আমি আপনার পাশে দাঁড়ানো, মাসলা মাসাইল আমরা তো গরিব শরীফ, অত কিছু আমাদের জানা নাই, কিন্তু আমি আপনার চেয়ে বেশি জানি না, আলবত জানি না, আমিও বলতেছি জানি না, কিন্তু আমি আপনার চেয়ে কম জানি, এটা আপনাকে কে বলছে? ইন্না লিল্লাহ, আপনি ধাক্কা দিতে দিতে মানুষ একটা ফেলাই দিতে চাইতেছে, এমনি করতে করতে তারপরে আপনি আপনার এতগুলো মুসল্লি নামাজ পড়তেছে, আপনি মনে করতেছেন আসাহুর রেওয়ায়ত দিয়ে আপনি নামাজ পড়তেছেন, আপনি আপনি আয়নার মধ্যে দেখবেন how you look like. যারা অরিজিনালি মাযহাবের কারণে নামাজ পড়ে, আমরা আরব আরবে ছিলাম না, সারা জিন্দেগি আধা জিন্দেগি তো ওখানে কাটাই দিছি, তা আমরা ওদের ওখানে আমিন বলি নাই। ওরা আপনাদের মতো ইমাম সাহেব ওয়ালা দলিন শেষ করতে পারে না, কারণ উনি টার্গেট করে রাখে, ওয়ালা দলিন শেষ করে আমিন করে এক চিল্লানি মারে মসজিদ পাগল হয়ে যাবে। আমিন অবশ্যই বলেন আপনি জোরে, আরবের মধ্যে দেখেন না সুন্দর লাগে না আমিন, আমারও তো ভালো লাগে শুনতে, কিন্তু আপনি সুন্দরের জন্য না, আপনি চান যে মুসল্লি পাগল করে ফেলবেন আপনি মসজিদের মধ্যে। ইন্না লিল্লাহ, একটু সেন্স করেন, আপনি নামাজ পড়েন কোনো অসুবিধা নেই, আপনার নামাজ সব কিছুর রাওয়ায়াতের মধ্যে আসছে, আমি ওগুলোর মধ্যে যাইও না। আল্লাহ রাব্বুল আলামিন কার নামাজ কবুল করতেছে I don't know, কিন্তু বিয়াদবি করিয়েন না, আদবের মধ্যে রাখেন। এমন ভাবে হুঙ্কার দেন মনে হয় যেন আশপাশে হানাফি মাযহাবের লোকজনের নামাজ হয় না। ভাই, ইমামে আজম আবু হানিফা সাহাবী দেখে দেখে নামাজ পড়ছে, আর আপনি যার কিতাব থেকে রেওয়ায়াত এনে নামাজ পড়তেছেন উনি ইমামে আজমের একশো বছর পরে আসছেন। তো বলেন তো দেখি নামাজ কারটা শুদ্ধ বেশি? আপনি যদি মনে করেন যে ইমামে আজম আবু হানিফা এটা নামাজ জানে না, তো উনি সাহাবী দেখে দেখে নামাজ পড়ছেন, উনি তাবেই, তাবেই, তাবেই মানে যিনি সাহাবীকে দেখছেন।
ইমামে আজম আবু হানিফা।
আর আপনি যার রেওয়ায়ত দিয়ে নামাজ পড়তেছেন উনি একশো বছর পরে আসছেন, ইমামে আজমেরও একশো বছর পরে।
সুবহানাল্লাহ।
উনি আর সাহাবীর মাঝখানে মিনিমাম তিনজন লোক আছে, মানে অমুক অমুক থেকে অমুক, অমুক থেকে অমুক, অমুক থেকে অমুক, আবু বকর সিদ্দিক থেকে। তাহলে আবু বকর সিদ্দিক আর ইমাম বুখারীর মাঝে মিনিমাম তিনজন আছে। আর ইমামে আজম যখন বলতেছেন তখন সাহাবায়ে কেরাম থেকে নিয়ে বলতেছেন, আন আবি বকর আন উমর আন উসমান ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
যাই হোক, আমরা শেষের দিকে। ওয়ালাম্মা জাআহুম কিতাবুন ওয়া ক্বালু কুলুবুনা গুলফ বাল লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম ফাকালিলাম মা ইউমিনুন। এত সিটিং, এত মানে ইয়া মানুষ, মানুষ কেন এত খারাপ হয়? পরে বলতেছে কি জানেন, তো যান যান যান, মনে করেন যে আমাদের অন্তর খারাপ, আমাদের মধ্যে আছে না, তো আমি ভালো কথা বলতে পারি না, আপনি মনে করেন আমি বেয়াদবি, এরকমই আছে না? এই এরাও এই কথা, ওয়াকালু কুলুবুনা গুলফ বাল লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম ফাকালিলাম মা ইউমিনুন। তো আমার আমরা এরকম, আমার মনে করেন আমার অন্তরের মধ্যে তালা লাগাই দিছে আল্লাহ, ঠিক আছে? তো আমার আল্লাহ বলতেছেন বাল লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম, তোদের উপর আল্লাহর লানত হোক, আল্লাহর রহমত থেকে তোরা বঞ্চিত হোক। এবং এরপর আমার আল্লাহ ফাকালিলাম মা ইউমিনুন, তাদের মধ্যে কিছু সংখ্যক লোক ঈমান আনয়ন করছে। ওয়ালাম্মা জাআহুম কিতাবুন মিন ইনদিল্লাহ মুসাদ্দিকান লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযিনা কাফারু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালানাতুল্লাহি আলাল কাফিরিন। এদের কথাই বলতেছে ঘুরাই গাড়াই। তো এরা ইয়া রাসূলুল্লাহ আপনার কিতাব নিয়ে খেলাফেলা করতেছে, এরা কিন্তু কিতাব বুঝে, নবী বুঝে, শরীয়ত বুঝে, এরা আজকের দিনও বুঝে, এরা হান্ড্রেড টু পার্সেন্ট শিওর আমার নবী সত্য নবী।
আজকের দিন পর্যন্ত এদের সবচেয়ে বড় শত্রু আমরা, অথচ তাদের সাথে আমাদের শত্রুতা হওয়ার কথা না। আমরা তাদের নবীকে নবী মানি, তাদের নবীর শরীয়তকে শরীয়ত মানি। আমাদের শরীয়তের মধ্যে এখনো অনেক কিছু তাদের নবীর শরীয়তের রিমেইন আছে, রিমেইনিং আছে। এবং আমরা মনে করি মুসা আলাইহিস সালামকে যিনি মানেন না উনি মুমিন না। এরপরেও তাদের কাছে এখনো পর্যন্ত আমরা সবচেয়ে বড় শত্রু। আপনারা বুঝতে পেরেছেন? এটা একেবারে সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত এভাবে চলে চলে আসতেছে। তা আমার আল্লাহ বলতেছেন ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালানাতুল্লাহি আলাল কাফিরিন। এই কাফেরগুলার উপরে আল্লাহ লানত, কাফেরগুলার উপরে আল্লাহ লানত। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। আমরা নব্বই নম্বর আয়াতে কাজ করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইয়া আল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়া মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়া মিনান নার। আল্লাহুম্মা ইয়া আল্লাহ ইয়া কারীম তাকাব্বাল মিন্না দুআনা ওয়া নিদাআনা ওয়া মুনাজাতিনা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া তাহিয়াতানা ইয়া আল্লাহ ওয়া সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া জামি'i ইবাদাতিনা ফি হাযা আশ-শাহর আল-মুবারক كما تقبلت من عبادك الصالحين المقبولين وجعلنا من المقربين الصالحين القانتين المتطهرين والذاكرين بالله ذكرا كثيرا.
اللهم آمين. اللهم اللهم
اللهم يا ربنا يا كريم আমাদের সমস্ত বিমারিদেরকে শিফা দান করেন। আমাদের ইমাদ ভাইয়ের চাচা মাওলাই করিম বাংলাদেশে অসুস্থ, ব্রেন সার্জারি হয়েছে। এভাবে আরো যারা অসুস্থ, প্রত্যেক অসুস্থ ব্যক্তিকে শেফা দান করেন। আমাদের সবাইকে অন্তত এই মাহে রমজানে মাওলা সমস্ত প্রকার রোগ বালাই অসুস্থতা সবকিছু থেকে হেফাজত করেন। আল্লাহ আপনার খুশি মতে, মন মতে, রেজামন্দি মতে রোজা, ইবাদত, রিয়াজাত করতে পারি মতো তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সময়ের মধ্যে বরকত দান করেন, সময়ের মধ্যে বরকত দান করেন। আল্লাহ অনেক কিছু করার তৌফিক দান করেন। মাওলাই করিম অসংখ্য বড় বড় আপনার বান্দায়ে রব্বানি দুনিয়া থেকে চলে গেছেন, তাদের সময়ের মধ্যে নাকি অনেক বরকত ছিল। আল্লাহ আপনি আমাদের সময়ের মধ্যে বরকত দান করেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বারবার আমাদের জিন্দেগিতে মাহে রমজান আনেন, কিয়াম আল্লাহ মৃত্যুর আগেও যেন মাহে রমজান সাথে নিয়ে দুনিয়া থেকে যেতে পারি মতো তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা।